ভারতীয় জনতা পার্টি সবাই, আমি রাজ্য সভাপতি এবং আমাদের যে SIR সংক্রান্ত টিম আছে, আলোচনা করে আমরা এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ইলেকশন কমিশন যদি টাইম এক্সটেনশন কিছুদিন না করে তাহলে আমরা বলতেও পারি, সেটা আমার আমার প্রস্তাব আকারে আছে, আমি সবাইকে নিয়ে আলোচনা করব, রাজ্য সভাপতির সঙ্গে বিশেষভাবে এই বিষয়ে কথা বলব।
বুমটা তোল, বুমটা তোল। এখন নেবে না।
কিন্তু আমার মনে হয় ওই চোদ্দো তারিখটা পাঁচ দিন সাত দিন বাড়িয়ে করা যেতে পারে। দু হাজার একুশে ছাব্বিশে ফেব্রুয়ারি এমসিসি চালু হয়েছিল। বই নির্বাচনের ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর পরে দু তিন দিনের মধ্যে নির্বা ভোট ঘোষণা করা যেতেই পারে। বিহারের ক্ষেত্রেও দু হাজার কুড়ির তুলনায় চার পাঁচ দিন পরে ভোট ঘোষণা হয়েছে, পাঁচ ছ দিন পরে। এক্ষেত্রেও এরা টাইম দেখে নিয়ে করবে। তবে আমি মনে করি বিরোধী দলনেতা এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে শুনানির জন্য আর দিন বাড়ানোর দরকার নেই। ডকুমেন্টেশন চেকিং এবং ভেরিফিকেশানের জন্য যারা আছেন, কারণ এই আর ও ইআরওদের একটা বড় অংশ জেলা শাসক তাবেদারদের চাপে অনেক ভুলভ্রান্তি করেছেন, সেটা একটু চেকিং ভালো করে করা দরকার আছে। আমার কাছে আজকেও এসেছে আপনার স্কুল সার্টিফিকেট, কাঁথির একটা স্কুলে ভুয়া এইট পাস সার্টিফিকেট দিয়েছে, এগুলো চেকিং করা দরকার আছে।
শুভেন্দুদা, বুদবুদ।